জ্ঞান বুদ্ধি বিবেকওয়ালা মানুষ জাহান্নামী, বুদ্ধিহীন জ্ঞানহীন মানুষ নয়। গ্রামের সাধারণ মানুষের এত বুদ্ধি টুদ্ধি নাই, ঠিক নেই? গ্রামের সাধারণ মানুষ, আপনারা যারা এই আমি তো বলি বাংলাদেশের সবচেয়ে বেশি দিনদার আল্লাহওয়ালা মুত্তাকি মানুষের পীর আউলিয়া বুজুর্গদের জায়গা হলো বরিশাল। আলহামদুলিল্লাহ কন।
আলহামদুলিল্লাহ।
এই বরিশালের মানুষগুলো দিনদার আল্লাহওয়ালা, এত নেফাক নাই। আচ্ছা, আপনারা বলেন তো, আমাদের বুদ্ধি জ্ঞান আছে না নাই? কে দিছে? আল্লাহ। আপনারা যারা এখানে বসছেন সবাই তো জ্ঞানী, ঠিক না? যারা চেয়ারম্যান হয় তারা কি আপনাদের মতোই আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ? যিনি সবচেয়ে বেশি বড় সন্ত্রাসী, তিনি তত বেশি বড় এমপি। আপনাদের এলাকায় নাই? আসেনি নাই? যিনি চেয়ারম্যান হইলেন, যাকে এমপি বানাইলেন, যাকে ডিসি এসপি বানাইলেন, যাকে মন্ত্রী বানাইলেন, তারা আমাদের চাইতে বেশি জ্ঞানী বলে, বেশি বুদ্ধিমান বলে তাদেরকে তো মানুষ ভোট দেয়। কথা কয় না। ওই হুজুর, বুজুর্গ আল্লাহ বলি, হুজুরের নাম কি? মুফতি ওলিউল্লাহ সাহেব, ওনারা চিনেননি আপনারা? চিনেননি? হুজুর যদি চেয়ারম্যানে দাঁড়ায়, এমপি দাঁড়ায়, ভোট দিবেন নি? ইতালে না। কারণ উনি চেয়ারম্যান হইলে চুরি করা যাবে না। উনি চেয়ারম্যান হইলে ল্যাংটা মেয়ের নাচের অনুষ্ঠান করা যাবে না। উনি চেয়ারম্যান হইলে রাষ্ট্রের সম্পদ দুর্নীতি করে, লুটপাট করে, মিথ্যা বলসার বানিয়ে খাওয়া যাবে না, ঠিক না বেঠিক? এই জন্য হুজুরকে চেয়ারম্যান বানাবে না। চেয়ারম্যান বানাবে কারে? যে চুরি করে খায় তারে। এই দেশে আল্লাহ বলেন, অধিকাংশ জ্ঞানী মানুষরা জাহান্নামী। বলেন, যারা চেয়ারম্যান হয়, এমপি হয়, মন্ত্রী হয়, যারা ডিসি হয়, ডিসি এসপি হয়, তারা হলো আমাদের চাইতে বেশি জ্ঞানী, ঠিক নেই? আমাদের চাইতে বেশি বুদ্ধিমান। এখন বলেন তো, এই বুদ্ধি দিল কে তাদেরকে? জোরে করে বলেন, কে দিল? তাদেরকে জ্ঞান দিল কে? তারা যে জমিনে বাস করে, এই জমিন কার? তারা যা খায়, এগুলি হচ্ছে স্রষ্টা কে? অক্সিজেন গ্রহণ করে, এটা কার? সবকিছু আল্লাহ। বলেন তো, বাংলাদেশটা স্বাধীন হয়েছে 1971 সালে, আজকে 2025 সাল। 2025 সাল নতুনভাবে স্বাধীন হয়েছে 2024 সালের 5ই আগস্ট, ঠিক না বেঠিক?
এই 2071 সাল থেকে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত যারা ক্ষমতায় ছিল, তারা আমাদের মতো বুদ্ধিমান না আমাদের চাইতে বেশি বুদ্ধিমান? আমাদের মতো জ্ঞানী না বেশি জ্ঞানী? এই বেশি জ্ঞানী লোকগুলো যাদেরকে আল্লাহ ক্ষমতা দিল, মন্ত্রী এমপি বানাইলো, ডিসি এসপি হলো, চেয়ারম্যান হলো, এমপি হলো, এই সমস্ত লোকগুলো তারা আল্লাহ যে বিধান আমাদের জন্য নাজিল করেছেন, আল্লাহর বিধান দিয়ে তারা দেশ শাসন করেছেন নাকি নিজেদের মন গড়া তৈরি আইন দিয়ে দেশ শাসন করেছেন? তো আল্লাহর বিধানকে যারা মানে না তারা হলো কি বেশি জ্ঞানী লোকেরা। আল্লাহর বিধানকে মানে কারা? যারা সাধারণ জ্ঞানী লোকেরা, ঠিক না বেঠিক? তো অধিকাংশ লোক যারা বেশি জ্ঞানী, এদেশে আল্লাহওয়ালা সাধারণ মানুষ হলো খুব কম, আলেমদের সংখ্যা হলো খুব কম। বাংলাদেশে সরকারি জরিপ অনুযায়ী উলামা ইকরাম আছে সবচেয়ে বেশি বেশি এই কওমি সব মিলে 50 লাখের অধিক হবে। আর 20 কোটি মানুষের মধ্যে সারা 19 কোটি কি? আলহামদুলিল্লাহ।
নারায়ে তাকবীর! জুনায়েদ আল হাবিবী সাহেবের আগমন, শুভেচ্ছায় স্বাগত।
জুনায়েদ আল হাবিব সাহেবের আগমন,
আদাবাড়িয়াবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
আদাবিয়া ইউনিয়ন শাখার পক্ষ থেকে জিন্দাবাদ, জিন্দাবাদ,
হেফাজতে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
হেফাজতে ইসলাম বাংলাদেশ
বাউফলবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
পটুয়াখালীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
বরিশাল বিভাগের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
লাল গোলাপ শুভেচ্ছা।
হুজুর চলে এসেছেন, আমি কথা বাড়াবো না, দুই একটা কথা বলি। আমাদেরকে আবার ঢাকায় চলে যেতে হবে। যাদেরকে আল্লাহ পাক বেশি জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, তারা কি করে দেখেন, 54 বছর তারা ক্ষমতায় ছিলেন। 54 বছরের ভিতরে আল্লাহ পাকের কোরআনের একটা আইনও বাংলাদেশে বাস্তবায়িত হয় না, কিন্তু এই জালেমরা ক্ষমতায় থেকে চলে যাওয়ার পর তারা ক্ষমতাচ্যুত হলো কেন? পরিষ্কার কথা, 2008 সালে ক্ষমতায় আসার পর সর্বপ্রথম তারা পবিত্র কোরআনের উপর হাত দিয়েছে। নারী কোরআন সুন্নাহ বিরোধী নারী নীতিমালা করতে চেয়েছিলেন, ঠিক না বেঠিক?
তারা মুসলমানের ইমান, আল্লাহর উপর আস্থা বিশ্বাস সংবিধানে ছিল, সেটা মুছে দেওয়ার চক্রান্ত করেছেন, ঠিক আছে না? তারা আল্লাহ পাক মুসলিম জাতির বাবা বানাইলেন ইব্রাহিমকে, তিনি তার বাবাকে আইন করে এই ভূখণ্ডের জাতির বাবা বানাইলেন। আল্লাহর আইন মানল না বিরোধিতা করলো? যারা